হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমার রেসিপি হলো ভেজিটেবলস এগ ফ্রাইড রাইস। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ঘরে থাকা কিছু ভেজিটেবলস দিয়েই আমি ফ্রাইড রাইস তৈরি করে আপনাদেরকে দেখাবো। তাহলে দেখতে থাকেন, আমার সাথেই থাকেন। তাহলে শুরু করি। এখানে আমি একটা বাটি নিলাম। বাটিতে আমি 2 কাপ পোলাওয়ের চাউল নিলাম, সুগন্ধি চাউল। আপনারা যে কোনো পোলাওয়ের চাউল নিতে পারেন। এখন চাউলটাকে আমি ভালো করে ধুয়ে নিব। কয়েকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে চাউলটাকে ধুয়ে নিব। চাউলটাকে ধোয়ার পর আধা ঘন্টার জন্য পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এখন চাউলটা ধোয়া হয়ে গেছে, পানি দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিলাম। চুলায় প্যান বসিয়ে আগে পানি দিয়ে রেখেছি। পানির মধ্যে আমি 1 চামচ লবণ, 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখন এই পানির মধ্যে যে চাউলটা আমি ধুয়ে রেখেছি তা দিয়ে দিলাম। এখন আমি এই চাউলটা রান্না করে নিব। 80% রান্না করব, 100% রান্না করব না, কারণ ফ্রাইড রাইসের রাইসটা শক্ত অবস্থায় নামিয়ে নিতে হয়। আমি একটু পর পর নেড়ে রান্না করতেছি। রাইসটা আমার রান্না হয়ে গেছে। এখন আমি রাইসটাকে চুলার থেকে নামিয়ে একটা ছাঁকনির মধ্যে ঝরাতে দিব, যাতে পানি ভালোভাবে ঝরে যায়। রাইসটা এখন আমি চুলার থেকে নামিয়ে নিলাম। এখন একটা প্লেটে আমি রাইসটাকে সরিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা করার পর আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। ফ্রাইড রাইসের রাইসটা আগের দিন রান্না করে ফ্রিজে রাখলে সেই রাইস দিয়ে ফ্রাইড রাইস রান্না করলে ফ্রাইড রাইসটা খুব সুন্দর হয়। এখন আমার রাইসটাকে প্লেটে বাড়া হয়ে গেছে। এখন ঠান্ডা করব। ঠান্ডা করে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। তারপরে ফ্রাইড রাইস রান্না করে নিব। এখন এখন আমি কি কি ভেজিটেবলস নিছি সেগুলো আপনাদেরকে দেখাবো। গাজর নিয়েছি, বরবটি নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, রসুন কেটে নিয়েছি। এখন দুইটা ডিম নিলাম। দুইটা ডিম একটা বাটিতে ভেঙে অল্প লবণ দিয়ে ভালোভাবে ডিমটাকে আমি ফেটিয়ে রাখব। দুইটা ডিমই ভেঙে নিলাম। এখন ডিমের মধ্যে লবণ দিয়ে দিলাম। এখন ভালোভাবে ফেটিয়ে রেখে দিব। ডিমটা আমার ফেটানো হয়ে গেছে। এখন রান্না করার জন্য আমি চুলায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে বাটার দিয়ে দিলাম। ফ্রাইড রাইসে বাটারটা দিতে হবে। এখন বাটারের মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিলাম। এখন রসুনটাকে আমি ভেজে নিব। রসুনটাকে আমি ভেজে নিলাম। এখন এই রসুন কুচি আর বাটারের সাথে আমি সবজি দিয়ে দিব। গাজর দিয়ে দিলাম আর বরবটি দিয়ে দিলাম। বাঁধাকপি পরে দিব, কারণ গাজর আর বরবটিটা একটু শক্ত সবজি, ওই কারণে আগে একটু ভেজে নিব। আমি গাজর আর বরবটিটা ভেজে নিতেছি। লবণ দিয়ে দিলাম। এখন একটু ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে যে বাঁধাকপি নিয়েছি তা দিয়ে দিব। এখন আমি বাঁধাকপি এই গাজর আর বরবটির সাথে দিয়ে দিলাম। গাজর আর বরবটি আর বাঁধাকপি আমি কি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। একটা কাঁচামরিচ কেটে নিয়েছি, তা দিয়ে দিলাম। এখন এই ভেজিটেবলস একটু ভেজে ডিমটা আমি ভেজে নিব। আমি সবজিগুলা মানে ভেজিটেবলসগুলা ভেজে নিতেছি। এর মধ্যে কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ। ভেজিটেবলস আমার ভাজা হয়ে গেছে। এখন এক সাইডে রেখে আমি ডিমটাকে পাশে ভেজে নিব। ভেজিটেবলসগুলা আমি সাইড করে নিলাম। এখন ডিমটাকে দিয়ে দিলাম। ডিমটাকে আমি ভেজে ভেঙে চুরে নিব।
ডিমটা এইভাবে ভাজতে হবে। এরপর সবজির সাথে মানে ভেজিটেবলসের সাথে আমি মিশিয়ে দিব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সবজিটা মিশিয়ে নিব। এখন ভেজিটেবলসগুলা আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এখন যে রাইসটা আমি রান্না করে রেখেছি তা এখন দিয়ে দিব। রাইসটা দেওয়ার পর আমি নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজিটেবলসের সাথে মিশিয়ে নিব। আমি ভেজিটেবলসের সাথে রাইসটা মিশিয়ে নিলাম। এইভাবে রান্না করলে ফ্রাইড রাইস খেতে দারুণ লাগে। আমি 1 টেবিল চামচ সয়া সস আর আধা চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা হলো অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। চিনিটা দিলে ফ্রাইড রাইসের টেস্টটা বেড়ে যায়, ওই কারণে চিনি দেয়া হয়। এখন আমি ফ্রাইড রাইসটা চুলার থেকে নামিয়ে নিলাম। কেমন লাগলো আমার রেসিপিটি? যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।